আল্লাহ বললেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনুল কারীম দিয়া তামাম দুনিয়ার জমিনের মানুষগুলোকে সতর্ক বাণী দিয়া দিলাম গো নবী। আজকে দুনিয়ার জমিনে মানুষগুলো শয়তানের ধোকায় পড়ে বোকা হয়ে গেছে, এরা আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভুলে গেছে। আজকে তাদের কিছু বিষয় মনের মধ্যে নাই, আমি যে আল্লাহ, আমি যে রব, আমি যে খালিক, আমি যে মালিক, আমার দুনিয়ায় থাকবে, আমারটা খাবে, আমার সমস্ত নিয়ামত ভোগ করবে, কিন্তু আমার শুকরিয়া করতেছে না আমাকে ভুলে থাকার কারণে, আমার বিধানগুলো ভুলে গেছে। নবী গো, এই কারণে আমি আল্লাহ রব্বুল আলামিন আয়াতে কারিমা দিয়া বলে দিলাম, আইনামা তাকুনু, তোমরা যেখানেই থাকো, যে অবস্থায় থাকো না কেন, ইউদরিকুমুল মাউত, আমার মৃত্যু নামের জিনিস তোমাদের কাছে গিয়া হানা দেবে। আল্লাহ বললেন, নবী গো, তামাম দুনিয়ার মানুষগুলো যদি আপনাকে প্রশ্ন করে জানতে চায়, তারা যদি সাত স্তবক আসমানের উপরে ঘর বানায়, যদি তারা সাত স্তবক জমিনের নিচে ঘর বানায়, অথবা লোহার সিন্ধুকের মধ্যে গিয়া লুকায়, যত সুরম্য অট্টালিকার মধ্যে থাকুক, আমি আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা দিলাম, ফি বুরুজিম মুশাইয়াদা, দুনিয়ার মানুষেরা তোমরা যত সুরম্য অট্টালিকার মধ্যে থাকো না কেন, সাগরের নিচে থাকো না কেন, আসমানের চূড়ায় এসে বসত করো না কেন, আমি আল্লাহ রব্বুল আলামিন যেই মালাকুল মাউত তৈরি করেছি, মৃত্যু নামের যেই জিনিস তৈরি করলাম, এটা তোমাদেরকে ওই সুরম্য অট্টালিকার মধ্যে, সিন্ধুকের মধ্যে, সাগরের নিচে এবং আসমানের উপরে থাকলেও তোমাদেরকে গিয়া পাকড়াও করবে। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা আবার একটু খুশি হইয়া বলেন আল্লাহু আকবার। তালিউল কুরআন পছন্দ পেশ খোদা, তালিউল কুরআন পছন্দ পেশ খোদা, হুর গেলে মান লাজারাম বাহার ফেদা। জোরে জোরে বলেন মারহাবা। আমার ভাইরা, আমার বন্ধুগণ, সহজ ভাষায় বলে দিলাম, আল্লাহ পাক তামাম দুনিয়ার মানুষগুলোকে সতর্ক করে দিলেন, তোমরা যেখানেই থাকো, যেই অবস্থায় থাকো না কেন, আমি আল্লাহ রব্বুল আলামিনের মৃত্যু তোমাদেরকে গিয়া পাকড়াও করবে। এই কথা থেকে এমন সহজভাবে বোঝা যায়, আসমানে গেলেও রক্ষা নাই, জমিনে গেলেও রক্ষা নাই, জমিনের নিচে গেলেও রক্ষা নাই, সিন্ধুকে থাকলে রক্ষা নাই। আল্লাহ পাক বলে দিলেন, তোমরা যত সুরম্য অট্টালিকার মধ্যে থাকো, তার মানে যত বড় দুর্গ আপনি তৈরি করেন না কেন, এর মধ্যে থাকার পরেও মৃত্যু আপনাকে গিয়া হানা দিবে, তার মানে পাকড়াও করবে। এই জন্য কবি কত সুন্দর করে বলে দিয়েছেন, পালাই বা কই যাইয়া রে মানুষ, পালাই বা কই যাইয়া, পালাই বা কই যাইয়া রে মানুষ, পালাই বা কই যাইয়া, আজরাইলা শিয়া যেদিন বান্ধিবে কশিয়া রে, পালাই বা কই যাইয়া রে মানুষ, পালাই বা কই যাইয়া। আমার ভাইরা, কত কবি মৃত্যু নিয়ে এত সুন্দর সুন্দর করে কবিতা রচনা করেছেন। আসেন দেখি সহজ ভাষায় বলে দেই, আবার কত সুন্দর করে আর একজন কবি লিখেছেন, আজকে মরলে কালকে দুই দিন করলি না স্মরণ, ঠুনকো জীবন লইয়া তোমার কত আয়োজন রে মনা, কত আয়োজন। আজকে মরলে কালকে দুই দিন করলি না স্মরণ, ঠুনকো জীবন লইয়া তোমার কত আয়োজন রে মনা, কত আয়োজন। ভাই বন্ধু আপন জনা মইলে সঙ্গে কেউ যাবে না রে, ভাই বন্ধু আপন জানা মইলে সঙ্গে কেউ যাবে না রে। কেউ কি যাবে সঙ্গে? বন্ধুরা আমার, আর লম্বা করব না, গানের মাধ্যম দিয়ে বুঝাই দিলাম। কবি কত সুন্দর করে বলতেছেন, আজকে যদি তুমি মৃত্যুবরণ করো তাহলে কালকে তোমার দুই দিন হবে। আজকের দিন এবং কালকের দিন দুইটা দিন যোগ করলে দুইটা দিন হয়ে যায়। আর যখন আপনি আমি এই দুনিয়ার জমিন ছেড়ে যাব, সকলের কাছেই থেকেই আপনি আমি পর হয়ে যাব। মুসলমান ভাইরা আমার, তাহলে কবির ভাষায় বলে দিলাম, আল্লাহ পাকের কোরআনুল কারীম দিয়া বলে দিলাম, নবীজির সহিহ হাদিসে তো মৃত্যুর বিষয়ে অসংখ্য কথা বলে দেওয়া আছে। আল্লাহর দুনিয়ার জমিনের নবীজির শ্রেষ্ঠ একজন সাহাবী হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়ার জমিন দিয়ে যখন কবরের পার দিয়ে যাইতেন বন্ধু, ওনার চক্ষু মোবারক দিয়া পানি ঝরতে ঝরতে দাঁড়িয়ে মোবারক উনি ভেজায় ফেলতেন। সঙ্গী সাথীরা, অন্যান্য সাহাবীরা বলতেন, ভাই ওসমান, আপনি তামাম দুনিয়ার মধ্যে চলাফেরা করেন, জাহান্নামের কথা শুনে এমন করে কান্না করেন না, দুনিয়ার অন্য কষ্টের কারণে কাঁদেন না, কিন্তু কবর পাড়ে আসলে কেন আপনার এমন অঝোর নয়নে কান্না হয়ে যায়? এবার ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, সঙ্গীরা, আমি ওসমান এই জন্যই কান্দি, তামাম দুনিয়ার জমিনের মধ্যে যত মানুষ যত রকমের কর্ম করুক যাই করুক না কেন, মৃত্যুর পর থেকে ওই আলমে বরজখ, তার মানে কবর, জিন্দেগির কবরটা হচ্ছে তার ওই জন্মের জন্য প্রথম মঞ্জিল। একটু সুবহানাল্লাহ বলেন।
উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন যে কবর হচ্ছে প্রথম মঞ্জিল। আমি ওসমানের বড় ভয় হয় কবর পাড়ে আসলে, যে আল্লাহ মৃত্যু তো আমিও বরণ করব, কিন্তু না জানি কবর আমার সঙ্গে কোন আচরণ করে, কেমন দুর্ব্যবহার করে। আচ্ছা বলেন তো, আশারে মুবাশশিরে যে 10 জন সাহাবী ছিলেন জান্নাতের সার্টিফিকেট দুনিয়ার জমিনে থাকছেন, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার মধ্যে ওই 10 জনের মধ্যে ছিলেন কি ছিলেন না? ছিলেন। মারহাবা, আমরা জানি। তাহলে যেই সাহাবীকে আল্লাহ পাক জান্নাতের সুসংবাদ দুনিয়াতে থাকা অবস্থায় দিয়ে দিলেন, বেহেশতের টিকিট দিয়ে দিলেন, সেই ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কি আর আমলের কোনো প্রয়োজন ছিল? আল্লাহ রাজি খুশি না থাকলে তো বেহেশতের সার্টিফিকেট দেন নাই। তারপরেও এই কবর আযাবের ভয়ে এমন ভাবে রোনাজারি করতেন, কান্নাকাটি করতেন যে আল্লাহ পাক আমাকে মাফ করবেন কিনা, আর আমার যে আমল না জানি কোন আমলটার কারণে কবর আমার সঙ্গে দুর্ব্যবহার করবে। সঙ্গী ভাইয়েরা, সাথী ভাইয়েরা, এই ভয়ের কারণে আমি ওসমান বড় পেরেশান হয়ে থাকি। আমার এই ভয়ের কারণেই এত কষ্ট, এত কান্না। তাহলে আমাদের কবর জগতের সম্পর্কে ভয় করার প্রয়োজন আছে না নাই? আমরা কি ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেয়ে নামাজ কালাম বেশি পড়ি, আমল বেশি করি? ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর চাইতে কি আমরা ধনী বেশি? ধন সম্পদের হিসাব রাখতে গিয়া কেউ যদি বলি যে আমি তো সম্পদ সংরক্ষণ করতে গিয়া মানে হিসাব নিকাশ করতেই কুল পাই না, তো ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ধনাঢ্য বিষয়ে কেউ যদি জানতে চান একটু ইতিহাস পড়বেন, ইসলামী কিতাবগুলো পড়বেন, হাদিস শরীফগুলো দেখবেন যে আল্লাহ পাক তাকে কেমন ধনী বানাইছিলেন। সুবহানাল্লাহ বলি একটু। তো তার সে কেউ ধনী হই নাই। আসলে কি আমাদের সদিচ্ছার অভাব। তা আসেন, আল্লাহ পাক যেই সাহাবীর ভিতরে এমন ভয় দান করছেন জান্নাতের সার্টিফিকেট দেওয়ার পরেও ওনাদেরকে দেয়া আল্লাহ পাক আপনার এবং আমার মতো সাধারণ মানুষকে শিক্ষা দেওয়ার জন্য এই কাজটা করছেন। কথা বলেন ঠিক না বেঠিক? মুসলমান ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের আয়াতে কারিমার মধ্যে কত সুন্দর করে আরেক জায়গায় ঘোষণা করে দিলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। যার ভিতরে জীবন আছে, যার ভিতরে রূহ আছে, অবশ্যই তাকে একদিন মৃত্যু বরণ করতে হবে, মৃত্যুর স্বাদ নেওয়া লাগবে। কথা বলেন তো এই ঘোষণা কার? তা আল্লাহ পাক যখন ঘোষণা দিয়েছেন, ওই মৃত্যু থেকে তো আর নিস্তার নাই, কিন্তু মৃত্যু থেকে যেহেতু বাঁচা যাবে না, মৃত্যু থেকে বাঁচার কোনো উপায় নাই। কিন্তু বন্ধু, মৃত্যুর পরে যেই জগতে আপনি আমি যাব, ওই জগতে কিছু বিষয় যদি দুনিয়ার জমিন থেকে আমরা পাঠাই দেই, এখান থেকে যদি সঞ্চয় করে নিয়ে যায়, আল্লাহর কোরআন নবীজির সহিহ হাদিস প্রমাণ করে দেয়, এই জিনিসগুলো নিয়ে যাওয়ার কারণে আপনার আমার কবর জান্নাতের বাগান হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আসেন দেখি তাহলে কি নিয়ে গেলে আপনার আমার কবর জীবন শান্তিময় হবে, সুখকর হবে। অল্প অল্প কথায় বন্ধু নির্দিষ্ট সময়ে বলে দিয়ে যায় ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়ার জমিন ছেড়ে যখন বান্দা বান্দি ইন্তেকাল করে, মৃত্যুর বিষয় বয়ান দিতে গেলে অনেক সময় লাগবে বন্ধু। মালাকুল মউত কেমন করে মৃত্যু দান করেন, কেমন করে বান্দা বান্দির জীবন কবজ করেন, ইমানদারদের জীবন আল্লাহ কেমনে বাহির করে নেন এবং বদকার বান্দা বান্দিদের রুহু আল্লাহ কেমন করে নিয়ে যান। ভাইরাই আমার, অত বয়ান করতে গেলে সময়ের ব্যাপার, নির্দিষ্ট সময় হবে না। আমি শুধু আমল দেওয়ার জন্য নির্দিষ্ট বিষয় নিয়ে ইনশাল্লাহ আগাইতে থাকবো। সহজ ভাষায় বলে দিলাম, মৃত্যু থেকে পালায়া বাঁচার উপায় নাই। যেহেতু উপায় নাই, কবর জগতে আপনি অবশ্যই বাঁচতে পারবেন। অন্তত ওই বিভীষিকাময় কবর থেকে যেন আপনি বাঁচতে পারেন, এই বিষয়ে কিছু টিপস দিয়ে যাওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ কোরআন হাদিস ভিত্তিতে। ভাইরাই আমার, বন্ধুগণ, এই দুনিয়ার জমিন থেকে বান্দা বান্দি যখন ইন্তেকাল করে যায়, এই বান্দাকে যখন দুনিয়ার মানুষ মৃত্যুবরণ করার পরে গোসল করানোর জন্য নিয়ে যায়, কথা বলেন বন্ধু, মৃত্যুর পরে কি ওই মানুষকে ঘরের মধ্যে রাখে না ঘর থেকে বাহির করে? যত মহাব্বত থাকুক না কেন মৃত ব্যক্তিকে অবশ্যই বাহিরে নিয়ে আসে। তার কারণ তাকে পুত পবিত্র করার জন্য ইসলামের বিধান অনুসারে তাকে গোসল করাইতে হবে, তাকে কাফন পরানো হবে। বন্ধু, বয়ান শুধু সংক্ষিপ্ত করে নিয়ে আসলাম। একজন মুর্দাকে যখন গোসল করাইতে নিয়ে যাওয়া হয়, মাইয়ের তখন তামাম দুনিয়ার মধ্যে যত মানুষ আছে, ওই সময় যারা গোসল করানোর জন্য নিয়ে যায়, বড়ই পাতা গরম পানি দেয়া যখন গোসল করানোর জন্য মশারির কাছে গিয়ে রেডি হয়ে যায়, মাইয়েতে বার লোকদেরকে ডাক দেয়া বলে, দুনিয়ার মানুষ, মেহেরবানি করে আমার শরীরে জোরে পানি ঢেলো না, তোমরা যেই বড়ই পাতার গরম পানি দাও, আমাকে মালাকুল মাউত এমন কষ্ট দিয়ে মৃত্যু দান করেছে, আমার সমস্ত শরীর মৃত্যুর যন্ত্রণায় এখনো পর্যন্ত ঝাঁঝরা হয়ে আছে, তার কষ্ট আমি মাইয়েত এখনো পর্যন্ত সহ্য করতে পারতেছি না। মেহেরবানি করে যখন পানি দিবা, আস্তে আস্তে পানি ঢেলে দাও, জোরে ছিটাইও না। তার কারণ হইল ওই গরম পানির ছেটানো যেইটুক শক্তি আছে, তার মানে পানিটা যে তোমরা ছিটাই দিবা, ওই পানি ছিটানোর আঘাত আমি মাইয়েত সইতে পারবো না। মুসলমান ভাইরাই আমার, কিতাবে এসেছে, এই মাইয়ের তখন এমন জোরে আসমান জমিন ফাটানো চিল্লানি দেয়া দুনিয়ার মানুষকে ডাক দেয়া বলে, যদি দুনিয়ার জমিনের জিন এবং মানুষ জাতি ছাড়া সমস্ত মাখলুক শুনতে পারে, মানুষ এবং জিন জাতি যদি শুনতে পারত মাইয়েতের চিৎকারখানা, ওই চিৎকার শোনার কারণে তামাম দুনিয়ার মানুষগুলো বেহুশ হয়ে যেত, মৃত্যুর দুয়ারে পৌঁছে যাইত। মুসলমান ভাইরা আমার, তাহলে যখন গোসল দেওয়ানো হয়, মাইয়ে তেমন করুণ সুরে কান্নাকাটি করে, দুনিয়ার মানুষ মেহেরবানি করে আস্তে আস্তে পানি দাও। ভাইরাই আমার, যখন গোসল করানো হয়, পানি দেওয়ার পরে বন্ধু যখন মাইয়েতের শরীরটাকে মর্দন করা হয়, তার মানে পবিত্র রূপে উত্তম রূপে যখন ডলাই মলাই করে ঘষে দেওয়া হয়, পরিষ্কার করে দেওয়া হয়, এবার মাইয়েতের এমন চিল্লানি শুরু হয়, আগেই বলে দিলাম তার যন্ত্রণা বর্ণনা বান করে শেষ করা যাবে না। আমার বন্ধুগণ, মাইয়েতকে যখন আবার কাপড় পাল্টানোর জন্য তার পরনের কাপড়খানা ধরে টান দেওয়া হয়, এবার মাইয়েত চিন্তা করতেছে, দুনিয়ার জমিনে থাকা অবস্থায় আমি কত সুন্দর করে আমার সম্মানটাকে হেফাজত করতাম, কত কষ্ট করে আমি কাপড় পরিধান করে থাকতাম। চিন্তা করতেছে এবার দুনিয়ার মানুষ বোধহয় আমার শরীর থেকে বস্ত্র খুলে নিয়ে আমাকে বিবস্ত্র করবে, এমন ভয়টা মাইয়েতের দিলে ঢুকে যায়। মাইয়েত এবার ডাক দেয়া দুনিয়ার মানুষকে বলতেছেন, দুনিয়ার মানুষ, দুনিয়ায় জিন্দা থাকা অবস্থায় আমি তোমাদের কতই আপন ছিলাম, তোমরাই আমার কত আপন ছিলা গো বন্ধু। মেহেরবানি করে আমার শরীরের বসন ধরে টেনো না, দয়া করে আমাকে বিবস্ত্র করো না। দুনিয়ায় তোমরা আমাকে কত সম্মান করতা, আজকে আমার দেহের মধ্যে রুহ নাই বলে কি তোমরা আমাকে অসম্মান করবা? বন্ধু, মাইয়ের যদি তামাম দুনিয়ার মানুষকে এমন করে ডাকে, বলেন তো এই দুনিয়ার মানুষ কি কেউ ওই মাইয়েতের আওয়াজ শুনতে পারবে? না গো ভাই না। দুনিয়ার মানুষ আপনি আমি তো ঠিকভাবে শুনতে পাই না, আপনার এবং আমার মতো করে আমরা আগাইতে থাকি। মাইয়েতের গোসল হয়ে যায়, গোসল দেওয়ার পরে বন্ধু এবার মাইয়েতকে খাটের উপরে উঠানো হয়, সাদা কাপন যখন পরাইয়া দেওয়া হয়, কাপন পরানোর পর এবার মাইয়েতকে সামনে রেখে কোথাও কোরআন তেলাওয়াত করা হয়, কোথাও অনেকে এসে কিছু কিছু আমল করতে থাকে, ঠিক না ব্যাঠিক আমার ভাইরা? কিন্তু যখন মাইয়েতকে মুখ ঢেকে দেওয়া হয়, আস্তে আস্তে কাফন দেয়া যখন শরীরটা ঢাকা হয়, ঢাকার পরে যখন মাইয়েতের মুখখানা ঢেকে দেওয়া হচ্ছে, ও বন্ধু, দুনিয়ার জমিনে আপনার দাদা আমার দাদা, কতজনের দাদা দাদি নানা নানি এমনি ইন্তেকাল করছে, করছে কি করে নাই বলেন তো? তারা কি ফেরত আসছে? আপনার আমার দাদা নানা যারা চলে গেছেন তারাও এমনি ভাবে রোনাজারি করেছে।
একদিন আপনি আমি চিরদিনের জন্য ওই খাটের উপরে শুয়ে পড়ব, আমার সাদা সোনালী অঙ্গেও আমাকে বন্ধু সাদা বসন পড়ানো হবে। সেই দিন আমি ইবনে বাহাদুর এমনি ভাবে করুণ করে তামাম দুনিয়ার বন্ধুদের কাছে কাঁদবো। কিন্তু বড় আফসোস, আজকে আমি একটা ডাক মারার সঙ্গে, মোবাইল ফোনে একটা কল দেওয়ার সঙ্গে প্রয়োজনে আমার সমস্ত আত্মীয় স্বজন, নেটওয়ার্কের বন্ধু বান্ধব জড়ো হয়ে যাবে। কিন্তু এই বিপদের সময় কথা বলেন তো, সারা দুনিয়ার মানুষ তো দূরের কথা, ওই মাইয়েতের মোবাইল পাওয়ার পরে, মাইয়েতের ডাক শোনার পরে একটা ইঁদুর বেড়াল কি তার কাছে যাবে? এমন সাধ্য আছে কি? তাহলে যদি এমন ক্ষমতায় না থাকে, আজকে বাংলার জমিনের মানুষ আল্লাহকে ভুলে কেমন করে না ফরমান হয়েছে, কেমন করে নবীর বিরোধী করে, কেমন করে আল্লাহর বিরোধী করে, কোরআন হাদিসের বিরোধী করে। তাদের ভাবভঙ্গি দেখে মনে হয় এই দুনিয়ার জমিন ছেড়ে কোনোদিন বোধহয় তাদের ইন্তেকাল হবে না। কথা বলেন ঠিক না বেঠিক? মুসলমান ভাইরাই আমার, তাহলে বলতেছিলাম যেই জীবনের দাম নাই, যেই দেহের কোনো দাম নাই, মাইয়েতে এবার ডাক দেয়া বলতেছেন, দুনিয়ার মানুষ মেহেরবানি করে আমাকে হাত পা সমস্ত শরীর ঢেকে দাও, দিলা কোনো সমস্যা নাই। বন্ধুরে মেহেরবানি করে আমি মাইয়েতের মুখ কানা তোমরা দয়া করে ডেকো না, এই জন্য ডেকো না। আর তো মাত্র কিছুক্ষণ আমি তো এই দুনিয়ার জমিন ছেড়ে চিরদিনের জন্য অন্ধকার কবরের বাসিন্দা হয়ে যাব। বাইরে আমার বন্ধুগণ, মাইয়ের সমস্ত লোককে ডাক দেয়া বলতেছেন, দুনিয়ার মানুষ মেহেরবানি করে তোমরা আমার সমস্ত অঙ্গ ঢেকে দাও, কিন্তু আমার মুখ ঢেকো না। কোন কারণে ঢেকো না? যেই মা জননী 10 মাস 10 দিন কষ্ট করে আমাকে গর্ভধারণ করলো, আজকে আমি চিরদিনের জন্য চলে যাচ্ছি রে বাবা, মেহেরবানি করে একটু সুযোগ দাও, আমার মা জননী চিরদিনের জন্য আমি সন্তানের মুখ কানায় একবার দেখে নে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরাই, আমার বন্ধুগণ, এমনি ভাবে মাইয়েত কান্না করে কঠিন সুর দেয়া কাঁদে আর বলে, দুনিয়ার মানুষ রে, আর তো মাত্র কিছুক্ষণ, যেই বিবি আমার প্রাণের বিবি ছিল, আমি রাত্রে বাড়ি না ফেরা পর্যন্ত বিবির চোখে ঘুম আসতো না, যেই বিবি আমাকে না দেখলে ঘুমাইতো না, আমাকে না খাওয়াইয়া খাইতো না, এমন সাধের বিবি চিরদিনের জন্য রেখে আমি অন্ধকার কবরের বাসিন্দা হতে যাচ্ছি। তাই মেহেরবানি করে আর কিছুক্ষণ আমার মুখটা না ঢেকে রেখে দাও, আমি তো বিধবা বানায় আমার বিবিকে রেখে চলে যাচ্ছি, আমার বিবি চিরদিনের জন্য শেষ দেখাখানায় আমাকে দেখে নিক। মুসলমান ভাইরাই আমার, এবার শেষবারের মতো মাইয়েত করুন সুরে ডাক দেয়া বলতেছেন, দুনিয়ার মানুষ মা দেখলো, বিবি দেখলো, তারা হয়তো দেখে নিবে, কিন্তু সবচাইতে কষ্টের বিষয় যেটা, আমার ছোট্ট ছোট্ট সন্তান যাদেরকে আমি এতিম বানায়া চলে যাব, আজকে ওই এতিম সন্তানেরা চিরদিন ধরে তামাম দুনিয়া বিশ্রাইয়া তাদেরকে আর তাদের বাবাকে আর পাবে না। ও দুনিয়ার মানুষ, একটু আমার প্রতি তোমরা মহাব্বত করে আমার মুখটা খোলা রাখো। আর তো মাত্র কিছুক্ষণ আমার সন্তানেরা চিরদিনের জন্য তার বাবার লাশের মুখ কানা শেষবারের মতন নয়ন জুড়াইয়া দেখুক। আমার ভাইরা, আমার বন্ধুগণ, মৃত্যুর যন্ত্রণা এমন কঠিন যন্ত্রণা। আর এই যে যেইটুক বয়ান আপনি শুনতেছেন, আল্লাহর কসম করে বলি, যদি মৌতের বিষয় আপনার দিমাগের মধ্যে ঢুকে যায়, একটা বার যদি চামড়ার চোখ বন্ধ করে কলবের চোখ দিয়া ওই দিনটাই আপনি খেয়াল করেন, মনে করেন আপনি দুনিয়ার জমিনে আর জিন্দা নাই, আপনাকে মালাকুল মাউত ধরেছে, আপনার দেহের মধ্যে থেকে রুহ নেওয়া হয়েছে, আপনার আমার অঙ্গে সাদা বসন পড়ানো হয়েছে, তাহলে আর কিছুক্ষণ পরেই তো আপনাকে আমাকে জানাজার খাটে নিয়ে যাওয়া হবে। জানাজা পড়ানোর পর অবশ্যই কবরের মধ্যে রাখা হবে। কথা বলেন ঠিক না বেঠিক? আমার ভাইরা, দুনিয়ার জমিনে কোন মানুষ যদি মরণ কথা স্মরণ করে, ওই ব্যক্তি তামাম দুনিয়ায় কোনো মানুষের কখনো ক্ষতি করতে পারবে না। ঠিক না বেঠিক?